أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولئن قتلتم في سبيل الله أو متم لمغفرة من الله ورحمة خير خير مما يجمعون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربي صل وسلم وبارك عليه. আমার অচল তরি টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পারের নাইয়া, শুনছি তুমি ভব পারের নাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পারের নাইয়া। ও মুর্শিদ, বুকের ভিতর দুঃখের আগুন, জল দিলে তা বাড়ে দ্বিগুণ, কেমনে থাকি মনের বেদন সয়ারে, অন্তরে দুরন্ত জ্বালা দেখাইলাম না খুইলা তালা, অন্তরে দুরন্ত জ্বালা দেখাইলাম না খুইলা তালা, নিব তোমার প্রেমের পরশ দিয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পারের নাইয়া, আমার অচল তরি টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পারের, শুনছি তুমি ভব পারের নাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি ভব পারের নাইয়া।
আজকের এই ঐতিহ্য লাখাইয়ের ঐতিহ্য রৌনক আজ তো হবিগঞ্জ জেলার বাংলা ভাষাভাষী মুসলমানদের গর্ব, পঞ্চাশ কোটি বাংলা ভাষাভাষীর রত্ন, আমাদের এই ভাদিকারার গৌরব, আপনাদের রাজটিকা আল্লাহর ওলি হযরত শাহ বানু রহমতুল্লাহ আলাইহির এই পবিত্র ওরস মাহফিলের সম্মানিত সভাপতি, ঐতিহ্যবাহী কচুয়া মিরানিয়া ইরফানিয়া করিমিয়া দরবার শরীফের সাজ্জাদ নশীন পীর সাহেব কিবলা, মুজাহিদ আহলে সুন্নাত হযরতুল আল্লামা আলহাজ মাওলানা মোহাম্মদ রিয়াজুল করিম আল কাদরি সাহেব, সহসভাপতি আশেক রসুল আলহাজ জনাব মোহাম্মদ আব্দুল হক সাহেব উপস্থিত আছেন, দিগর ওলামায়ে আহলে সুন্নাত, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালের শ্রদ্ধেয় মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আল্লাহর ওলির পাশে বসতে পেরেছি, আল্লাহ সুযোগ দিয়েছেন। অনেকের মাথায় টুপি আছে কিন্তু বসার সুযোগ নেই, কথা বলে না। আবু জাহেলের মতো হেকমত আছে, জ্ঞান আছে, নবী সিনের যোগ্যতা নাই। কিন্তু আপনাদেরকে আল্লাহ নবী সিনার যোগ্যতা দিছে, আউলিয়া সিনার যোগ্যতা দিছে। এটা কার কাজ? আরো জোরে। সে মহান আল্লাহর দরবারে শুকরিয়া তান জবান খুলে সবাই পড়ে আলহামদুলিল্লাহ। আমরা আসছি আউলিয়ার দরবারে, উনি যে আল্লাহর ওলি এতে কোনো সন্দেহ নাই। এটার জন্য কেউ ওয়াজ করতে হবে না, তার নিজের হাতের কলম প্রমাণ করে দিয়েছে। হযরত বানুশাহ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, খোদা প্রদত্ত ইলমে, জোরে কন্যা সুবহানাল্লাহ। কোন ইলম? হযরত মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ যখন বললেন খিজির আলাইহিস সালামের কথা, তো হযরত খিজির আলাইহিস সালামের কাছে মুসা নবী গেলেন, যায় কি দেখলেন? প্রথমত একটা নৌকা দিয়ে পার হলেন। নৌকাটা থেকে নামার সময় হযরত খিজির আলাইহিস সালাম ওনার হাতে থাকা লাঠি দিয়ে নৌকার তলাটা ফুটো করে দিলেন। আল্লাহর কালিম মুসা আলাইহিস সালাম বললেন, হুজুর এটাকে ঠিক করলেন? এরা গরিব মানুষ, এরা এটা দিয়ে খাইটা খায়, আর আপনাকে পার করলো আর আপনি এটা ফুটো করে দিলেন। বলে বললেন, আমি না আপনাকে আগে শর্ত দিয়েছিলাম কথা বলা যাবে না। কি বলা যাবে না? আউলিয়ার দরবারে কি বলা যাবে না? না আপনারা কি বলেন? সবচেয়ে বেশি ফটফট করেন আউলিয়ার দরবারে গেলে। গরু খাইতে পাগল হয়ে যায়, মাহফিলে বইয়া কয়, ইস বাজানো সারে না কেন, পেট উগলে গেছে, কথা কয় না। তো আমরা কেমনি কিছু পাবো? আমার ডোলার তলা ভাঙ্গা আরেক বেটার দোষ। আমি যে বাঙ্গা ডোলার তলাটা মাছ সব ফতে ফতে ফালাই আইছি, খবর তো নাই।
আউলিয়ার দরবারে কথা বলা নাকি চুপ থাকা? আরো জোরে কয় না। আর আপনারা এমন মুরিদ যে উপদেশ পর্যন্ত দেন। তো উনি বললেন, হুজুর শর্ত ছিল কথা বলা যাবে না, আপত্তি করা যাবে না, আমি সময় মতো সব সমাধান দিব। উনি বললেন, এমন কাজ করলে কি মুখ বন্ধ রাখতে পারে? উপকারের ঘাড় লাথি। আরে আমি উপকারের ঘাড় লাথি দিছি না, তো যদি মনে করেন তো আপনি আপনার হতে যান। তো ঠিক আছে, বাদ দেন, আর কমু না। কিছু দূর গেলেন বাবা, একটা বাচ্চাকে দেখলেন খেলাধুলা করতেছে, ধরে এনে জবাই করে দিছে। মুসা নবী লাভ দিয়ে উঠছে, করে বাবারই এত বড় ভাব, মানুষ জবাই করে দিছে, এটা মানা যায় না, এটা কি করলেন আপনি, এটা মানা যায় না। উনি আবার বললেন, আগের কথা মন নাই, আমি যে বলছিলাম কথা বলা যাবে না। বলে ঠিক আছে, ভুলে গেছিলাম, আর কইতাম না। তৃতীয়বার বাবা গেলেন একটা বাড়ির মধ্যে, তারা জায়গা দেয় না, রাত গভীরে কাটাইলেন বটগাছের তলে। ফজরের সময় বাজারে গেলেন, ইট সুরকি নিয়ে বাবা ওই বাড়ির দেয়াল ঠিক করে দেয়, দায়িত্ব ঠিক করে দেয়। মুসা নবী কই, বুঝছি না তোমার কাম, সারা রাত থাকার জন্য একটু জায়গা দিল না, আর তুমি তাদের বাড়ি ঠিক করার জন্য সিমেন্ট সুরকি নিয়ে আসছো লাগাইবা, আমার বুঝে আসে না। আল্লাহর খিজির বলে, ওগো মুসা, এইবার আপনার সাথে আমার আর এক জায়গায় থাকা সম্ভব না, কেননা আপনি আপনার কথা চূর্ণ করে দিয়েছেন, তিনবার ধাক্কা হয়ে গেছে, তিনবারের পর আর চলবে না। তালাক কয়বার দেয়? আরো জোরে কোন কয়বার? তিনের দাম আছে না নাই? কথা আসতে, তিনের দাম আছে না নাই? মাশাআল্লাহ। আমার জিভু তুইছে তিনটা, আমার মনে হয় তিনটা দরবার করতে পারত না, বেজুর তো দরবার করলে একটা একদিকে গেলে ভালো বার হয়ে যাবে। তিনের গুণ আছে না নাই? খুব কম সময় কষ্ট দিব আপনার, রাত হয়ে গেছে অনেক। আমি দেখেন না ক্যাকখর ক্যাকখর করে কাশতে আছি, ফাঁকে দিয়ে মানুষ ধরতে না, জোরে ধরে লিছিল। বললেন, হুজুর এবার আপনার পথে আপনি যান আর আমার পথে আমি যাই। সুবহানাল্লাহ। কিন্তু উত্তর লিয়ে যান, নাই তো আবার বদনাম করবেন গিয়ে। নাম্বার ওয়ান, আমি যে নৌকাটার মধ্যে উঠলাম গো হুজুর, ওই নৌকার মধ্যে বসার পর আমি দেখতে পেলাম এই নৌকা চালাইতেছে পাঁচটা ভাই আর পাঁচটা ভাই অসল। পাঁচটা ভাই কি প্রতিবন্ধী, তারা কাজ কাজ করতে পারে না, চলতে ফিরতে পারে না। এই পাঁচ ভাই রুজি করে, নিজেরাও খায়, ওই অচল গুলারাও চালায়। বড় ভালো মানুষ হতে পারে গরিব, কিন্তু মন বড় ভালো। আপনারা হইতে পারেন গরিব, কিন্তু মন ভালো। অনেকে হইতে পারে ধনী, কিন্তু মন বড় খারাপ।
এক হাজার কোটি টাকার মালিক, আমি জানি সে কৃপণ, কারণ যারা ধনী এরা মূলত কৃপণ। পাঁচশো কোটি টাকার মালিক হলে কৃপণ নিব, দেখবা দান করার সময় দশ টাকার বেশি দিত না, কিন্তু নির্বাচন আইলে ঠিকই খরচ করে, কথা কয় না। কারণ জানে যে নির্বাচনে যদি একবার পাশ করতে পারি সারা বছরে চারশো কোটি, আর একবারে মেরে দিব দুই হাজার কোটি। আমি যদি নির্বাচন হয় এটাই তো করব, কথা কয় না। হ্যাঁ, তো আমার ভোট দিত না তো কেউ, দিবেন না আপনারা ভোট আমারে, আপনারা দিতেন না, বেটে দিয়ে দিব, এরা ঠিকই দিব। এমপি সবাই গেছে না, মাশাআল্লাহ, দোয়া করেন, দোয়ার করুন লাগতো না, আল্লাহ ভরসা সারাই গেছে।
হয়ে গেছে।
একবারে ভরা মৌসুমে চলছে নৌকা, গুড়গুড়ে যাবে বা বইটার মধ্যে ফেনাও লাগতো না, পানি একবারে বন পরিষ্কার। অলিয় ভক্ত, আল অলি ভক্ত মানুষ। এবং আপনাদের কপাল ভালো তো, আবু জাহির সাহেব যে পরিমাণ কাজ করছে আশেপাশের কোনো থানায় এরকম কাজ নাই। তারপর যে যেই বলেন উনি যে কাজগুলো করছে, আজকে আমি শোনার সঙ্গে তাজ্জব, একদম পাকা রাস্তা করে দিচ্ছে।
কাজ কাজ করছে, কাজ কাজ করছে, কাজ করছে।
যেগুলো ওটা তারা কোন ভাবে করছে রে, জাহির ভাবে করছে, খাইছে রে রিসির বেটা তো কামে বড় কামলা, আমার কাম করে দিয়ে যদি বেটা কিছু খায় আমার কোনো চিন্তা আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
বেটা খাইতো নাকি বইয়ে বইয়ে তামুক টিপত, কথা কেনা।
হ্যাঁ খাইতো তো খাইতো।
আসলেই কাজ করছে যেমন, আজকে আল্লাহ তার সুযোগও দিছে তেমন। কথা বলুন ঠিক না বেঠি? আমার একজনে বললো জাহির সাহেবের নমিনেশনটা দিব না। আমি বললাম তাহলে লুডা লইবা, আমি জাহির সাহেব রকম আপনার স্বতন্ত্র দেখালেন। করে আপনি দলও নাকি? আমি হ্যাঁ দলই। কারণ সুন্নিয়তের একটা আপোষহীন সহযোগিতা তার কাছে পাওয়া যায়। দেখেন ইনশাল্লাহ মাদ্রাসার মাহফিলে এলে কি দেয়। আমার অনেকে কইছে হুজুর ইলেকশনের আগে আনেন, আমি বললাম না মুততে একবার মরার সময় গিয়া কোরবানি নিস না। এখন বেটা সিফাত ফিরে নিছে, গেলে কবে নির্বাচনের সময় হিসাবে দোষ হয় সিফাদা।
হ্যাঁ
জাহির সাহেব বলতে গেলে আপনার ঘরের মানুষ, সুন্নিয়তের জন্য প্ল্যাটফর্ম করে দিলে তার সাহায্যের অভাব হবে না।
জি
আল্লাহ তার হায়াত দারাজ করুক, দোয়া করে আল্লাহর কাছে। কারণ এই সমস্ত মানুষ গেলে যে কোন ফন্ডি থাইব। আমরা দেশে কেমপে এসে কাটকাদা বাদকা লই আইসে কলা, হ্যাঁ মানুষের গলা ধোয়াইতেছে টেসে, হম নৌকার তেরোটা বাজাইতেছে।
খাইতেছে কলা গাছে কলা তুলে বাগানে করে তুলে।
হায় রে মানুষ, লাখের মানুষ আফসোস করতেছে, ইস আমরা যদি একটা কলা টলা থাকতো। আরে কলা না থাকতো, সাপে যদি দুইটা তাবিজের ভুল হইতো তো তো জানটা বাঁচলো, কিছু পাইলাম হইলে। হাই বাঙালি কাঙ্গালির দল, নিজের ভোটটা বিক্রি করে পাঁচশো টাকা পাইল। কথা কয় না। একবারে এমপি লিখে আমরা খাইলিব, খাইলে না দুই চারটা কামড় মারবো, তো ওদের কুত্তো দুই চারটা কামড় মারে, তা আমিও ঘুরে একটা লাঠি দিয়ে ভিড়ে দিব মনে হয়। কি কর? তাই বলে হক কথা বলতে না, কথা কয় না, বলার দরকার আছে না নাই? আপনি আজাদ চেয়ারম্যানের জেতা কইয়া সইতা রইল, যেমন তেমন বেড়ার এমন করলে সাফার দাঁত একটা থাকতো না। একদিন এই দিন একজনে কয়, বাবা গন্ডারের চামড়া তো, আরে বাবা গন্ডারের চামড়া দেখি তো আসো, নাহলে তো টিপত কানে সুপারি সব ভর্তা করে নিলি। আপনাদের কপাল ভালো, দুটোটা নেতাই করছে মার্শাল্লাহ, ধৈর্যশীল কাজ করে। বিশেষ করে আপনাদের ওই হবিগঞ্জের উন্নয়নটা অনেক দেখার মতো।
ধৈর্য আছে।
যেমন মাদনাতে রাস্তা চলে গেছে, ওই আর কই কই ওইদিকে ওই বুল্লা নদী পার হইলে চনচন করে যে যেগুলো দিয়ে আমি হাইটা গেছি পাকা করে ফেলছে।
রাস্তা পাকা হয়েছে।
আচ্ছা গেছি শোনার সময় দিকে আরে আরো ভিআইপি রাস্তা হয়ে গেছে। একটা ছোট্ট গ্রামের জন্য নিজের রাস্তাঘাটগুলো করছেন। স্পষ্টত কথা, আমাদের এমপির উপরে তো খড়গই দিয়ে যাইতেছে, মিয়া পাঁচ বছর সাত মাস এমপি গিরি করছে, গোড়া ডিম করছে। আমি জানি আল্লাহ জানে আমার এমপি কিতা হয়েছে আর না হয়েছে।
আট কোটি টাকা আমরা রাস্তা দিয়েছি, সত্তর টাকা রাস্তা।
কথা বুঝছেন? আসলেই আপনারা দোয়া করেন, কিছু খাইয়া টাইয়া দিয়েন না, ফ্রি বুটটা দিয়েন। আশা করা যায় এই হবিগঞ্জ ব্রাহ্মণবাড়ির মধ্যে সবচেয়ে উন্নত হবে আপনাদের এলাকাটা। যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট যেভাবে পাকা হইতেছে। অথচ আমরা সাতলভারে উনি যে রাস্তাটা শুধু মাদনাই নিয়ে গেছে, এইরকম একটা রাস্তা দিলে আমরা কিন্তু কচুয়া দরবারে গাড়ি নিয়ে যেতে পারি। আমরা এমপি সাহেব লোক সব এমন এক ফতে আড়া দিছে, মুরাত হয়ে গে গাঙ্গের কাঞ্জা আড়া লইছে। ওর মানে সাতল ভারের বেড়েন ফত্তরের দি মেহমান দেওয়া দিব, লেংটি যে দিছি এটার করতাম না। ব্রিজের পরে ব্রিজ লাগে, এখন দেখা যায় সরকার দূর মেয়েকে একটা তাম্রজ লইছ, কি এর হতো করে হামাঙ্গের হত লইছ, এক কুড়ি ব্রিজ লাগে এমনি দিব লইছ বা সরকারের একটা দিয়ে তিনটা আটকে দেয়। আর শেখ হাসিনা যে কাম করছে, এটা তো অন্য মানুষের কলজা ধরতো না। পদ্মা সেতু করণ আর প্রশান্ত মহাসাগর থেকে ডুব দিয়া মুক্তা তুলে আনার সমান কথা। এটা আপনারা বুঝতেন না, হিংসায় কথা বললে না। এটা বাংলাদেশকে আরেকটা উচ্চতায় নিয়ে গেছে। আমি গেছি তো ওই সমস্ত এলাকায়, বাপরে বাপ, ফেরিটা তুটলে রে বাবা, হ্যাঁ হ্যাঁ রে, হিসাবে মনে হয়েছিল তাস বাইর হোক, তাস কিলি জানা থেকে ধরতাম।
জ্যামডাত ফললে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা। আমরা স্বপ্ন দেখে দেখছি গিয়ে হচ্ছে গেছি গিয়ে বরিশাল, এরপরে তুই করি লঞ্চত। আর ওই ফরিদপুর গেলে ওইয়াতে গেলে রাস্তা দিয়ে মাওয়াঘাট দিয়ে গেলে মার্শাল্লাহ সারছে তো ইলিশ খাইতে খাইতে দাঁতে দা ঢুকছে, ফেটে ঢুকছে, ইলিশের কাটাও শেষ। আমরা তুই যাস নিতে এদিকে কি হতাম ফেরিয়া এনা তো চলে না তো কি হতাম। আর শীতের দিনে তো কিল্লা ফতে সারা রাত গিয়া সর লাগিয়া বেটকিটা বলিছে ব্যান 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 করে ফেরি চলে, সকালটা গমিয়া গল কি আমরা দিছি আরো আটকে রইছি, তেল নাই তেলা নাই, এরপরে যাবো সারা রাত কই চালাইলাম তে, এইগুলো অবস্থা। আর এখন কয়েক মিনিটের মাত্র পনেরো বিশ মিনিট সু করে যাবে।
হ্যাঁ
ঢাকায় গেলে বুঝবেন, সাবধানে না গেলে দেখবেন উপরের থেকে দোতলা থেকে তেতলা উঠে যাবেন। দেশে সুরে ভর্তি, কথা কনা কে, সব সুর, আমি সুর, তুমি সুর, সবই সুর। সুর না নিবে না। এখানে যাও না কালাক বাজারে গিয়ে মাপ ওজন খালি যদি কোন রে ম্যাজিস্ট্রেট আইতেছে, কার ভাল্লা খুব দূর আছে মাপবো, দেখতে পারবা কেমন দৌড় উঠে
ধরুন ধরুন
আছে না নাই?
আছে আছে মোবাইল
তো আমরা তো সব সুর, এত সুরের মেলো কেডা কিতা করতো। আর যারা বালা মানুষ ফিসাব রাখো বাবা নির্বাচনও লাগতো না, সেবা সেবাত গেলে একবারে দেবা বানায় ছেড়ে দিব, কারণ ডাইনে সুর বামে সুর পিছে সুর সামনে সুর যাবো কই। তারপরে আবু জাহির সাহেব আপনাদের জন্য আশীর্বাদ বলা যায়, যথেষ্ট সম্মান করে, সম্মানী মানুষ করে না, যথেষ্ট সম্মান করে।
করে
আমি একটা বিষয় নিয়ে গেছিলাম, সর্বোচ্চ সম্মান করছে, আমি আশ্চর্য হয়েছি, কয়েকশো মানুষ বসা গদ্দর গুলি মার সব মানুষ হয়েছে ওটা, ওনারা গেলে কি বই থাকবো নি, ওনার কাজ কামরা উনি চলে আসছে। বললাম আরে এরা একটা কথা কইেন, আরে দূর এরা কাউ কাউ করবো আমার সাথে সবসময়, আপনি কি আর সবসময় আইেন? তার মধ্যে একটা আন্তরিকতা আছে, মানুষের ওজন বুঝে।
আন্তরিক আছে
এই লোকের তো এখন পাইতেন না, কথা কেন। এমনও এমপি আছে বাবা, আলিমের কথা উল্লেখ ওই গ্যাসের টিভি তো খাইতেছি, কথা কেনা কে। আমরা এমপিটাও ভালো আছি, সংগ্রাম সাহেব মোটামুটি ভদ্রলোক, সবের সাথে যোগাযোগ রাখে, সবের সাথে কথা কয়। তো বয়স কম, নতুন এমপি হয়েছে, হয়তো আস্তে আস্তে হইব আর কি। দোয়া করেন আল্লাহ যাতে এদেরকে সুস্থ রাখে। কিন্তু এমপির লেগে দোয়া করতো না, ইয়া মালিক কি মানুষ, তো এই লেগে তো দোয়া চাইতেছি আমি
জি দোষ হয়ে গেছে এরা পাইছি এরা আছেন নেই
আসিন না তো, তো এই লিগে তো বাবা আমি পূরণ করতেছি, দোয়া নো আমার উপর থয়ে গেছুন।
হইতে গেছে। আমরা কইছি অত লাগবো, আমরা কইছি হয় কইছে ভাই, আমি কইছি সম্ভব লাগবো ভাই।
ও আমি জানি, আমি এনতে শোনার শর্ত শুনতেছি। আল্লাহ ওনার হায়াতে বরকত দেখ, দেই মাজুরে কও দরকার আছে। নেতা যেই হোক, আদর্শবান নেতা যদি একজন হয়, এই মানুষটা গেলে বুঝবা বিপদ কত বাড়ে, কথা কয় না কে? কারণ যাই দিন বালা আয় দিন বড় বিপজ্জনক।
আমি ব্যক্তিগতভাবে দোয়া করি ওনার হায়াত আল্লাহ বাড়ায় দিক। আর আপনারা দাওয়াত করি, সতেরোই ফেব্রুয়ারি আমি যে কালাউক যে মাদ্রাসাটা হয়েছে, দূর কালাউক ও কালাউক লাখাই না, ঠেঙ্গে ভিতরে ঢুকে যাবে, কই লাখাই, থানা লাখাই হইল নদীর হার, সদর হইল কালাউক।
জি খালা কই খালা কই না খালা ও নদীর জি
এই কালাউকে যে মাদ্রাসাটা হইতেছে সৈয়দ মিরান শাহ তাতারি রহমতুল্লাহ আলাই সুন্নিয়া দাখিল মাদ্রাসা, ইনশাল্লাহ প্রথম জানুয়ারি থেকে, পহেলা জানুয়ারি থেকে কয়েক মাস ব্যাপী ইনশাল্লাহ ভর্তি চলবে। আমার হেলাল মিয়ার আমি দায়িত্ব দিছি, সে দাপ্তরিক কাজটা সে চালায় যাবে। আমি প্রয়োজনে নাসিরনগর থেকে আমার একজন শিক্ষক পাঠাবো, নতুন যারা এরা দিশ পাইব না, এই জন্য একজনকে পাঠায় হইল কিভাবে আপনাদের ছাত্রদেরকে রিসিভ করা যায়। অলরেডি একটা টেবিল চেয়ার এগুলো আমি পাঠাইতেছি, বেঞ্চের অর্ডার করছি, কাঠের বেঞ্চ তো শুকায়া তারপরে কাজ করা লাগে।
জি নাহলে বেগ হয়ে যাব।
হ্যাঁ ব্যাক হয়ে যাবো। আর ওই স্টিল দিয়ে বাড়াইলে গট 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 করে ফুলা হনে তাপায় ডুল বাজা। হ্যাঁ, এই জন্য খুশি ভালো কাঠের বেঞ্চ বানাও। তো আপনাদের সুদৃষ্টি আশা করব, এখানে আপনারা যতটুকু পারেন আন্তরিকতা দিয়ে সাহায্য করবেন। আমার আমার কথা কিন্তু একটাই, আমি গতানুগতিক প্রতিষ্ঠান করতে আসি নাই, আমি আসছি আপনাদের ঘরে ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, আলেম হবে, ওলি হবে, সব হতে হবে। শুধু ইমাম সাহেব বললে কেমনি বুঝি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ গো, দুনিয়ার মধ্যে আমাকে দাও উত্তমটা। কোনটা দিত? কথা কোন কোনটা উত্তমটা? কি সুদের কারবার? আরো জোরে কন। যারা সুদখোর তারা জানোয়ার। নবী বলেন সুদ খাওয়া মার সাথে জেনা করার পাপের মতো। তো মার সাথে জেনা কি মানুষ করে না জানোয়ারে করে? জানোয়ারে। মা বুঝে না, বোন বুঝে না, আকাম কুকাম করে। আল্লাহ নবী কথা দিয়া বোঝাচ্ছেন, যারা সুদখোর তারা দেখতে মানুষ, তারা আত্মাটা জানোয়ার। সুদ খাইবানি আরো? আর এটা কত মজা না নি।
আইতাছে আশি টাকা।
এরা দোকানে বইয়ে মনে সুদ খাইবার চিন্তা করতেছে। সুদ খাওয়ান যাইব? আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার। ঘুষ যিনি দিবেন যিনি খাইবেন, নবী কয় সুপ্রিম কোর্টের অর্ডার, জাহান্নামে যাইবি। কই যাইব? বাদিকারার সর্দাররা ঘুষ খানি না, বিড়ি খা।
বাদে কারো আছে? হায় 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 হায়, উপায় নাই, যেখানে যায় মহা বিপদ।
বাদিরা সর্দারি নাই।
কথা কয় না কে? এই বেটা খানি কথা কন, জীবনে খাইছে তোরদের খাইছি রে। এই বেটা খালি মারা দিছে, চেয়ারম্যান হইতো, চেয়ারম্যান আর হইতেছে না। আল্লাহ শেষে বেটার হুতেরে বানাইলিস। কথা কয় না কে? চেয়ারম্যান শরীরটা কিরকম?
ইনশাআল্লাহ পারে
জোয়ান মানুষ অসুস্থ হয়ে গেছে, হার্টে মনে রিং পরানো না, রিং কি লাগছে হার্টে?
রিং লাগাইছে।
দোয়া করি আল্লাহ যেন তাকে শেফা দান করে, হায়াতে তৈয়বা যেন দান করে। কষ্ট হইতেছে আপনারা? আর বিরিয়ানি রেডি আছে, সমস্যা নেই, কিন্তু যে সিভাইয়া সাফাইয়া বইছেন খাইবেন কেমনে? আমি চাইছিলাম এই দিকের জায়গাগুলো যদি দিয়ে দিতেন, কটা টাকা লাগলে আচ্ছা ব্যবস্থা করতাম, একটু মাঠের চত্বরটা একটু বড় হয়ে যেত। হবে ইনশাল্লাহ, আমি গুণাগার যখন আসি হবে, কথা কেন? কারণ বানসার বানসা এখন আমরার সাথে লাইন দিছে, আর আমি রেনু মিয়া সাহেব বা রিয়াজুল করিম সাহেব হইলাম মিরান শাহ তাতারির দরবারের অরিজিনাল জ্যাক। কি যে আগে যারা আপনারা তত্ত্বাবধান করছে এরাই তালে তুলে নাই, এরা মালের তালে আসেন। কথা কেন? আমি মালের তালে নাই, আমি মিরান শাহর তালে, আমি বানুসার তালে। এই আপনাদের মাদ্রাসায় যে কয় লাখ টাকা যাইব আমার আল্লাহ ভালো জানে। এই সৈয়দ মিরান শাহ তাতারির মাদ্রাসা তো খালি শুরু না করছি, পয়সা যে আমার হুত ফোকার থেকে কি পরিমাণ যাইব শেষ যাই লোক, এরপরে বসুন, তারপরে কষ্ট নাই। কথা একটাই, আপনাদের সাহায্যটা চাই, আপনাদের হৃদয়ের দোয়াটা চাই, যাতে করে আমি আল্লাহর কাছে জবাব দিতে পারি। এই বানসার চেহারা যেন আল্লাহ রওনা উজ্জ্বল করে দেন। এই যে ওরস মাহফিলের দাওয়াত আমি পুরা লাখাই থানা দিয়ে দিছি, ঠিক মতো আইলে প্রসাদটা একটু কম হয়েছে, আর সবের কইও না জায়গা নেই, বুয়ার জায়গা দিব। মাশাল্লাহ, খালি মা বোন যাইছি গিয়ে দেখেন,
ওর থেকে পুরুষ থেকে মহিলা বেশি বেশি হইব।
কথা কয় না কে, বেশি হইতো না, আরে দূর মেয়ে বেশি হইতো।
হ্যাঁ,
বাবার এই গন্যা গন্যা ভাত খাইতো, তাবিজ দিলে দশ টাকা দিত, আমার তো হাজার টাকা দেয় না কেউ, দশ টাকা যদি এটা টিপতে টিপতে আমার আন্তাজ খুব ডাক, এমনি আত্মর দিলে কুতারে গাইড করা গেছে, এমনি এমনি গন্যা কোন লাগে না হাতের গাইড করা।
কদমে গুল্লি গুতারি কয়জন আছে আর কয়জন গেছে, ডেইলি হাজার মানুষ সরাই খাই, ঠিক না কথাটা? তো মানুষ না চিনলে এত মানুষ হইব না, তারপরে কম না। ওনাদের উপস্থিতিটা সন্তোষজনক যে মা বোন আমরা সবাই খালি শুধু নাইস তামাশাতেই না, আমরা মাহফিলও আছি। কথা কন ঠিক না বেঠিক? আমার কাকায় যে কথাটা বলে গেল রেয়াজুল করিম সাহেব, যে গান বাজনাটা বন্ধ করেন দয়া করে, এটা আপনাদের ইজ্জতের ক্ষতি করে। কথা কন ঠিক না বেঠিক? এটা আপনাদের ইজ্জতের ক্ষতি করে বাবা। মিরান শাহ তাতারি রহমতুল্লাহ একজন ফানার দরজার মুরিদ ছিলেন শেখ বানু শাহ। ওই ইলমে খিজিরি যার কলবের মধ্যে আল্লাহ দান করেছেন, সুবহানাল্লাহ। ওই যে বলতেছিলাম, হাজরাতে খিজির আলাইহিস সালাম বলেন, হুজুর আমি দেখলাম কিছুক্ষণ পর একটা জালিম আসতেছে। ওই জালিম ভালো নৌকা দেখলে সহ্য করতে পারে না, হরণ করে নিয়ে যায় অথবা ভেঙে চুরমার করে দেয়। আমি দেখলাম এই গরিব ভালো মানুষের নৌকাটা কিছুক্ষণ পরে বাদশার দ্বারা আক্রান্ত হবে, আমি ফুটু করে দিলাম। জালিম আসার আগেই নৌকাটা পানির নিচে তলিয়ে গেছে। জালিম মনে করেছে এটা ভাঙ্গা চুরিটারে ভাঙ্গা লাভ কি, পানির নিচে এমনিতেই। হুজুর আমি নৌকাটা ডুবাইয়া ভালো করলাম নাকি খারাপ করলাম? সাধারণ একটা ফুটু, ওরা কষ্ট করলে কোন রকম সামলাইয়া নিবে, কিন্তু জালেমের হাতে পড়লে তো নৌকাটা তছনছ করে দিত। কোনটা ভালো? কারণ এটা তো ভালো কাম করছে। সুবহানাল্লাহ। মুসা নবী কয়, কি রে বেটা কই থেকে ক মিটার কই থেকে? দুই নম্বর যে বাচ্চাটারে কথন করলাম তার মা বাপ আল্লাহওয়ালা মুমিন, সন্তানটার কপালে লেখা এটা হবে কাফের, দুষ্ট, মা বাবার অশান্তির কারণ হবে। ওগো আল্লাহর নবী, আমি যেহেতু দেখেছি মুমিনের ঘরে একটা কমিন আসতেছে, আমি কমিনটারে জবাই করে কমিনের বদলে একটা মুমিন তার জন্য মঞ্জুর করায় দিয়েছি। আরাদনা আন ইউবাদদিলাহুমা রাব্বুহুমা, আমি ইচ্ছে করলাম এটা হয় না রে আল্লাহ, এটা হয় না। সুবহানাল্লাহ। ওলিদের পাওয়ার দেখেন, কোরআন ডিরেক্ট কোরআন, ওহাবি কোরআন পড়লে না পড়ে ঠিক বুঝে না। আল্লাহ ইয়া রাসূল।